ইউএসএ যাওয়ার নিয়মে একটা বেশ বড়সড় পরিবর্তন এসেছে, আর সেই নতুন লিস্টে এবার নাম উঠে গেছে বাংলাদেশেরও। তো এই ব্যাপারটা আসলে কি, আর বাংলাদেশ থেকে যারা যেতে চান তাদের জন্য এর মানেটা ঠিক কী দাঁড়াচ্ছে, চলুন আজ সেটা একটু ভেঙেচুরে বুঝি। আচ্ছা, যুক্তরাষ্ট্রে যাওয়ার কোনো প্ল্যান আছে বা ভবিষ্যতে ভাবছেন? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে কিন্তু এই নতুন নিয়মটা সম্পর্কে জেনে রাখা এখন খুবই জরুরি। অ্যামাউন্টটা হলো $15,000। হ্যাঁ, ঠিকই দেখছেন, এটাই হলো সেই নতুন ভিসা বন্ডের সর্বোচ্চ পরিমাণ। সহজ কথায়, এখন থেকে বাংলাদেশ থেকে কেউ যদি ইউএসএ যেতে চান, তাহলে তাকে এই বিশাল অঙ্কের টাকাটা জামানত বা সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা দিতে হতে পারে। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব এই নতুন নিয়মটা আসলে কি, তারপর জানার চেষ্টা করব হঠাৎ করে কেন এমন একটা নিয়ম আনা হলো, এই বন্ড সিস্টেমটা কিভাবে কাজ করে সেটাও বুঝব, আর এর সাথে যে কিছু কঠিন শর্ত জুড়ে দেওয়া হয়েছে সেগুলোও দেখব। সবশেষে এর প্রভাবটা ঠিক কি হতে পারে তা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক প্রথম পার্ট দিয়ে। এই যে নতুন ঘোষণাটা এলো, এটা বাংলাদেশ থেকে যারা যাবেন তাদের জন্য ঠিক কি কি পরিবর্তন আনছে? দেখুন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর কিন্তু 2026 সালের 6 জানুয়ারি তাদের ভিসা বন্ডের লিস্টটা আপডেট করে, আর সেখানেই বাংলাদেশকে অ্যাড করা হয়। আর এই নতুন নিয়মটা আমাদের দেশের জন্য কার্যকর হচ্ছে 21শে জানুয়ারি থেকে। মানে বাংলাদেশ সহ এখন মোট 38টা দেশ এই নিয়মের আওতায় চলে এলো। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, হঠাৎ করে এমন একটা নিয়ম কেন চালু করা হলো? মানে মার্কিন সরকারের এই সিদ্ধান্তের পেছনের আসল কারণটা কি? ওদের অফিসিয়াল বক্তব্য অনুযায়ী এটা নাকি একটা পাইলট প্রোগ্রাম। এর মূল লক্ষ্য একটাই, যারা ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যুক্তরাষ্ট্রে থেকে যান, মানে যাকে বলে ভিসা ওভারস্টে, সেই প্রবণতাটা কমানো। আচ্ছা, এই ভিসা ওভারস্টে শব্দটা আমরা বারবার শুনছি, এটা আসলে কি? ব্যাপারটা খুব সহজ। ধরুন কেউ একজন ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসায় ইউএসএ গেলেন। তার ভিসায় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকার অনুমতি দেওয়া আছে। এখন তিনি যদি সেই সময়ের পরেও দেশে ফিরে না এসে সেখানেই থেকে যান, তখন সেটাকেই বলা হয় ভিসা ওভারস্টে। আর স্টেট ডিপার্টমেন্ট ঠিক এটাই বলছে। তাদের মতে এই তালিকায় সেই সব দেশকেই রাখা হয়েছে যাদের নাগরিকদের মধ্যে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও থেকে যাওয়ার হারটা তুলনামূলকভাবে বেশি। মানে পুরোটাই ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে, এটাই তাদের যুক্তি। বেশ, কারণটা তো বোঝা গেল, কিন্তু এই বন্ডের সিস্টেমটা কাজ করে কিভাবে? মানে একজন ভ্রমণকারীকে কি কি করতে হবে? ব্যাপারটাকে একদম সহজ করে বললে এটা অনেকটা আমাদের পরিচিত সিকিউরিটি ডিপোজিটের মতো। যেমন ধরুন বাড়ি ভাড়া নিতে গেলে আমরা একটা টাকা জমানত রাখি, ঠিক সেরকমই। শর্ত মানলে টাকা ফেরত, না মানলে বাজেয়াপ্ত। এই বন্ডের অ্যামাউন্ট কিন্তু তিন রকম হতে পারে: 5,000, 10,000 অথবা সর্বোচ্চ $15,000।
এখন প্রশ্ন হল, কার জন্য কত টাকা লাগবে? এই সিদ্ধান্তটা নেবেন ভিসা ইন্টারভিউর সময় কনসুলার অফিসার। তিনি আবেদনকারীর সব কিছু দেখে ঠিক করবেন যে আদৌ বন্ড লাগবে কিনা, আর লাগলেও সেটা কত ডলারের হবে। প্রসেসটা কিন্তু বেশ সোজাসাপটা। প্রথমে ভিসা অফিসার ঠিক করবেন বন্ড লাগবে কিনা। যদি লাগে তাহলে Pay.gov নামে একটা সরকারি প্ল্যাটফর্মের মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। আর শেষে যদি ভিসার সব নিয়মকানুন ঠিকঠাক মতো মেনে চলা হয় তাহলে জমা দেওয়ার টাকাটা ফেরত পাওয়া যাবে। তবে একটা কথা, অফিসারের নির্দেশ পাওয়ার আগে কিন্তু নিজে থেকে কোথাও টাকা জমা দিতে যাবেন না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এর সূক্ষ্ম শর্তাবলী। কারণ এই শর্তগুলো ঠিকমতো না জানলে বা না মানলে কিন্তু পুরো টাকাটাই জলে যেতে পারে। দেখুন, কখন টাকা ফেরত পাওয়া যাবে আর কখন যাবে না তার নিয়মটা খুব পরিষ্কার। যদি সময় মতো ইউএসএ থেকে ফিরে আসা হয় তাহলে টাকা ফেরত। এমনকি ভিসা পাওয়ার পর যদি ট্রাভেল নাও করা হয় তাহলেও টাকা ফেরত। কিন্তু যদি ভিসার মেয়াদের একদিনও বেশি থাকা হয় অথবা ধরুন সেখানে গিয়ে অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করে বসা হয়, তাহলে কিন্তু জামানাতের পুরো টাকাটাই বাজেয়াপ্ত হয়ে যাবে। এখানে আর একটা খুবই কড়া নিয়ম আছে। সেটা হলো, যারা বন্ড দিয়ে ঢুকবেন তাদের জন্য মাত্র ৩টা এয়ারপোর্ট নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। বোস্টনের লোগান, নিউ ইয়র্কের জেএফকে আর ওয়াশিংটন ডালেস। এই তিনটা যে কোনো একটা দিয়ে ঢুকতে হবে। অন্য কোনো এয়ারপোর্ট বা বর্ডার দিয়ে ঢুকলে সেটাকে শর্তভঙ্গ হিসাবে ধরা হবে এবং টাকাটাও আটকে যেতে পারে। তো সব মিলিয়ে এই নতুন নীতির আসল মানেটা কি দাঁড়াচ্ছে? এর প্রভাবটা ঠিক কতটা সুদূরপ্রসারী হতে পারে? এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। সাধারণত ইউএসএ ট্রিপের যে খরচ, মানে ফ্লাইট, থাকা, খাওয়া ইত্যাদি, তার সাথে যদি হঠাৎ করে এই বিশাল অঙ্কের বন্ডের টাকাটা যোগ হয়, তাহলে মোট খরচটা কোথায় গিয়ে দাঁড়ায় ভাবুন তো? এটা যে কারো জন্যই ভ্রমণের পুরো বাজেট পরিকল্পনাকে অনেক বেশি জটিল করে তুলবে, তাতে কোনো সন্দেহ নেই। একটা মজার ব্যাপার হলো, এই ধরনের ভিসা বন্ডের আইডিয়া কিন্তু নতুন না। এর আগে যুক্তরাজ্য বা নিউজিল্যান্ডের মতো দেশও কিছু উচ্চ ঝুঁকিপূর্ণ দেশের নাগরিকদের জন্য এমন নিয়ম চালু করার কথা ভেবেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই পরিকল্পনাগুলো আর টেকেনি, বাতিল করে দেওয়া হয়েছিল। তাহলে চলুন পুরো আলোচনাটা একবারে গুছিয়ে নেই। মূল কথাগুলো হলো, প্রথমত ৫ থেকে ১৫ হাজার ডলারের একটা বন্ড লাগতে পারে। দ্বিতীয়ত, এর উদ্দেশ্য হল ভিসা ওভারস্টে কমানো। তৃতীয়ত, সব নিয়ম মানলে টাকাটা পুরোপুরি ফেরতযোগ্য। চতুর্থত, ঢোকার জন্য নির্দিষ্ট এয়ারপোর্ট সহ বেশ কিছু কঠিন শর্ত আছে। আর সবশেষে, এই নিয়মের ফলে ইউএসএ ভ্রমণ এখন আরও জটিল আর ব্যয়বহুল হয়ে যেতে পারে। শেষ করার আগে একটা প্রশ্ন থেকেই যায়, এই যে এত কড়াকড়ি, এত বড় অঙ্কের জামানত, এই নীতি কি আসলেই ভিসা ওভারস্টে কমাতে পারবে, নাকি এটা সৎ উদ্দেশ্যে যারা ভ্রমণ করতে চান, যেমন শিক্ষার্থী, পর্যটক বা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যাওয়া সাধারণ মানুষ, তাদের সামনে শুধু আরেকটা বড় বাধা তৈরি করবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।